হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ব্লগটা দিতে একটু টাইম লাগলো। সকাল থেকে বেরিয়েছিলাম একটা কাজে। প্রথমে তো বেরিয়ে দেখলাম বৃষ্টি নেই, তারপরে বেরিয়ে দেখলাম অঝোরে বৃষ্টি পড়ছে। দেখো কি অবস্থা। তারপরে গেলাম একটু কিছু জিনিস কেনার ছিল, শপিং করতে বেনাচিতি বাজারে। এখানে খুব কমের মধ্যে সব কিছু জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে ঠিক জিসি দালালের উল্টো দিকে একটা মলে, B2 মলটার নাম। এখানে বাচ্চাদের জিনিসগুলো দেখো, ফ্রকগুলো কি সুন্দর। তো আমার দেখে তো খুবই পছন্দ লাগছিল, মনে হচ্ছিল যেন আমি একটা নিয়ে নিই, কিন্তু দুঃখের বিষয় যে আমার হবে না। তারপর চলে গেলাম পার্লারে নিয়ে, তারপরে বাপি এলো, আমাকে নিয়ে গেলো। তো আজকের ব্লগটা এইটুকু। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
জানি না।